আপনি রেগেছিলেন?
একদম না, আমি জানতাম আমার জান আমার কথা রাখবে।
সাদনান প্রিয়তাকে নিয়ে ব্যালকনিতে এলো। নিচে বসে বউকে কোলে বসালো। শক্ত খসখসে হাত প্রিয়তার শাড়ির ভাঁজ গলিয়ে পেটে রাখল। প্রিয়তা শান্ত, কিন্তু ভেতরে ভেতরে ঝড় বইছে, যার সূত্রপাত এই সুদর্শন পুরুষের ছোঁয়ায় সৃষ্টি হচ্ছে। সাদনান এক দৃষ্টিতে প্রিয়তার মুখের দিকে তাকিয়ে আছে। আবছা আলোয় শরীরে ফিনফিনে শাড়ি, ব্লাউজের গলা বেশ বড়, যার ফলস্বরূপ আবেদনময়ী লাগছে। একবার গভীর হতে গভীর স্পর্শ দেওয়ার ইচ্ছে জাগে মনে। প্রিয়তার শরীর মৃদু কম্পন অনুভব করে, যা সাদনানকে বউয়ের দিকে আরও আকৃষ্ট করে। কোমরে রাখা একটা হাত আস্তে আস্তে পেট হতে গালে চলে আসে। প্রিয়তা সাদনানের ঘাড়ে নিজের হাত দিয়ে খামচে ধরে। সাদনান বউয়ের অধর কোণে বৃদ্ধা আঙ্গুল ছুঁইয়ে দিয়ে বলে উঠল,
I want a kiss.
সম্মতির অপেক্ষা করে না সাদনান। প্রিয়তার অধর আঁকড়ে ধরে কোলে তুলে ফের রুমে এনে বিছানায় শুইয়ে দিয়ে বিশেষ মুহূর্তে প্রিয়তা অনাকাঙ্ক্ষিত এক আবদার ছুড়ে বসল, আমিও মাতৃত্বস্বাদ গ্রহণ করতে চাই। হঠাৎ এরূপ আবদার এমন মুহূর্তে সাদনান থমকে গেল। কানে যেন কথাটা ঝঙ্কার তুলল। সবে তো আঠেরো বছর চলে, তার উপর শরীরের যা অবস্থা, কি করে সব সামলে উঠবে তার বউ? যদি কিছু হয়ে যায়? অধর স্পর্শ করে প্রিয়তার ললাটে জড়িয়ে ধরে বউকে। শান্ত কণ্ঠে ফিসফিস করে বলে,
সেটা আল্লাহ চাইলে অবশ্যই, কিন্তু I am so sorry জান, আমি তোমায় নিয়ে কোনো রিস্ক নিতে চাই না।
প্রিয়তা হয়তো কিছু বলতে চাচ্ছিল, কিন্তু সাদনান সেটার সুযোগ দিল না। বউয়ের অধর আঁকড়ে ধরে পুরোপুরি নিজের আয়ত্তে নিয়ে হারিয়ে গেল ভালোবাসার অতল সাগরে।
দুই মিনিট টাইম, ফার্স্ট ব্যালকনিতে এসো।
এমন একটা মেসেজ রিধির ফোনের স্ক্রিনে চলচল করছে। রিধি ঘুমে চোখ খুলতে পারছিল না, কিন্তু মেসেজ দেখার পর ঘুম উড়ে গেল। বিছানা ছেড়ে নেমে এগিয়ে গিয়ে ব্যালকনিতে দাঁড়াতেই রাস্তায় বড় একটা গাড়ি দেখা মিলল। গাড়ির ভেতর থেকে একজোড়া চোখ রিধিকে দেখছে, কিন্তু রিধি কিছু দেখতে পেল না। ফোন হাতে টাইপিং করল।
কোথায় আপনি? দেখি না কেন আমি?
তুমি দেখতে হবে না, আমি তোমায় দেখছি।
রিধির মেসেজ সেন্ড হওয়ার সাথে সাথে ওপাশ হতে রিপ্লাই এলো। এর পরপরই আরও একটা মেসেজ এলো।
বাই the way, ওড়না কোথায় তোমার? ভাগ্য ভালো কেউ নেই এখন, নেক্সট এমন না হয় যেন। যাও রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো।
গাড়িটা স্টার্ট হওয়ার সাথে সাথে আবার ঘুমিয়ে পড়ার একটা বার্তা দিল। রিধি মুচকি হেসে রুমে চলে এলো। অনুভূতিরা এখন মুক্ত, যখন তখন ডানা ঝাপটায়। বাধা ছিল যে এত বছর, এখন তারা মুক্তি পেয়ে আরো প্রখর হচ্ছে।
কিছু দেখলেন?
তিন্নি কবিরকে উদ্দেশ্য করে বলে উঠল। কবির দৃষ্টি রাস্তায় থাকা গাড়ির দিক হতে ফিরিয়ে তিন্নির দিকে পূর্ণ দৃষ্টিতে তাকিয়ে জবাব দিল।
এটা সুন্দর ছিল।
ইস, দেখলেন ওয়াজেদ ভাই কত ভালোবাসে রিধি আপুকে। রাত সাড়ে বারোটা বাজে, আপুকে দেখতে কতটা পথ জার্নি করে চলে এসেছে, আর আপনি আমায় সামান্য ব্যালকনিতে নিয়ে আসেন না।
কথাগুলো তিন্নি অভিমানী স্বরে বলল। কবির বউয়ের অভিমানের কারণ জানে, তবে বউকে এক হাতে আগলে নিয়ে জানালো।
আজও আনতাম না, শুধু গার্ড আজ গার্ডেনে নেই সেই জন্য আসতে পেরেছ। আর এতে করে আমি যদি খারাপ হই, আমার ভালোবাসা কম হয়, তবে তাই হোক।
তিন্নি কবিরের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে। এই পুরুষ এমন কেন তিন্নির বুঝে আসে না। নাকি সব পুরুষই এমন নিজের ভালোবাসার মানুষ নিয়ে একটু বেশিই সেন্সিটিভ। সকাল থেকে সাদনান প্রিয়তার দেখা পায়নি। রাগে ভিতর ভিতর ফুঁসছে। একবার নিচে তো একবার উপরে নিজের রুমে আসে। প্রিয়তা রান্নাঘর থেকে সবটাই অবলোকন করে। মানুষটা বাড়িতে খুব বেশি একটা থাকে না। সকালে বাড়ি থেকে বের হলে রাত এগারোটার আগে বাড়ি ফেরে না। কখনো তো আবার রাত একটা দেড়টাও বাজে। একটু সময় তো মানুষটাকে দেওয়া উচিত, কিন্তু আজ সেটা সম্ভব হচ্ছে না। বাড়ি ভর্তি মেহমান গিজগিজ করছে, আর এত কাজের ভিড়ে রুমে গিয়ে বসে থাকাটাও শোভনীয় দেখায় না।
আমার একটা কফি।
সাদনান লিভিং রুম থেকে হাঁক ছেড়ে কফি চাই। রাহানের মা শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে রান্নাঘর ছেড়ে বেরিয়ে এলো। আসার আগে অবশ্যই একজন কাজের লোককে কফি বানাতে বলে এসেছে।
তুই রুমে যা, আমি কাউকে দিয়ে পাঠাচ্ছি।
রাহানের মা জানালো। সাদনান ঘাড় দুলিয়ে চলে যাওয়ার জন্যে পা বাড়িয়ে আবার কিছু মনে পড়ে বলে উঠল।
ও হ্যাঁ, একটু পর কিছু লোক আসবে, নিচের ঘরে নাস্তা দেওয়ার ব্যবস্থা করো মনি।
রাহানের মা বলল।
সে কি কথা, আজকের দিনেও তুই কাজ কর।
আমার দায়িত্ব অনেক বেশি মনি, আমি হাত পা গুটিয়ে কি করে বসে থাকি? তাছাড়া বাড়িতে তো আছি, ঘণ্টাখানেক সময় শুধু ওনাদের দেব, বিকেলে না অনুষ্ঠান শুরু হবে।
রাহানের মা আর কিছু বলে না এ ব্যাপারে, তাগাদা দিয়ে রান্নাঘরে ছুটল। সাদনান গটগট পায়ে স্থান ত্যাগ করে। সাদনানের মা রান্নাঘরে ছিল না। তিনি রান্নাঘরে আসা মাত্রই কাজের লোককে কফি হাতে দেখে সেকেন্ডের মতো সময় লাগলো কফি যে নিজের ছেলের জন্যে যাচ্ছে। তিনি চট করে কিছু ভাবল, প্রিয়তাকে ডেকে বলল, কফিটা তুই দিয়ে আয়, আর তুমি আমার সাথে এসো। প্রিয়তার হাতে কফির ছোট ট্রেটা দিয়ে সালেহা বেগম কাজের লোককে নিয়ে আম্বিয়া মির্জার রুমের দিকে চলে গেল। প্রিয়তা মুখ গম্ভীর করে রাখলেও ভিতরে ভিতরে ভীষণ খুশি হলো, একটু সুযোগ পাওয়া গেল তবে। প্রিয়তা দাঁড়িয়ে আছে দেখে আয়না ভ্রু কুঁচকে নিল, এগিয়ে এসে বলে উঠল।
যাচ্ছিস না কেন? কফি ঠান্ডা হয়ে যাবে, জলদি যা।
প্রিয়তা বোনের কথায় সম্মতি দিয়ে উপরে রুমের উদ্দেশ্যে হাঁটা ধরে। সাদনান সোফায় বসে আছে, মুখ সব সময়ের মতো গম্ভীর। প্রিয়তার শ্বাস যেন বেরিয়ে আসার জোগাড়। মানুষটা এমন কেন? সবসময় কেন এমনভাবে থাকতে হবে? এই লোকটা কি বোঝে না ছোট্ট প্রিয়তা এই মন্ত্রী সাদনান শাহরিয়ার এমন রূপ গম্ভীর মুখ দেখলে ভেতরে ভেতরে ভয় পায়? আপনার কফি। সাদনান বউয়ের দিকে এক পলক তাকিয়ে কফিটা হাতে নিল। পায়ের উপর থেকে পা সরিয়ে সোজা হয়ে বসে কফিটা সেন্টার টেবিলের উপর রাখে। প্রিয়তা তখনও চুপ করে দাঁড়িয়ে। সাদনান বউয়ের দিকে না তাকিয়ে হাত টেনে নিজের কোলে বসালো। প্রিয়তা কেঁপে উঠল, তবে ভ্রুকুচকে সাদনানের গলা জড়িয়ে ধরে এক হাতে সাদনানের কাঁধ থেকে গেঞ্জি সরিয়ে নিল। কাঙ্ক্ষিত জিনিসের দেখা না পেয়ে প্রশ্ন করল, দাগটা নেই কেন?
আছে তো, নিচে।
ব্যথা করে? সাদনান গম্ভীর হয়ে গেল। প্রিয়তার হঠাৎ মনে হলো কী ধরনের প্রশ্ন করলো এটা? এই লোকের আবার ব্যথা? সেটা তো গুলি লাগার পরেও মনে হয় পায়নি। যা শক্ত মানুষ,
রুমে কেন আসোনি?
কত কাজ, বিয়ে বাড়ি।
কাজ করার জন্য কাজের লোক রয়েছে।
সাদনানের জবাবে প্রিয়তা চুপ করে গেল। আগে থেকে বাড়িতে তিনজন কাজের লোক ছিল, সাদনান এখনও আরও দুজন বাড়িয়েছে, কিন্তু তাও আম্বিয়া মির্জা কাজের লোকের কাজ পছন্দ করে না। তাই তো রান্না আর কোনো অনুষ্ঠানের কাজ বেশিরভাগই বাড়ির মেয়ে বউদের করতে হয়। প্রিয়তা আগেও যখন এ বাড়িতে আসতো তখন বোনকে একটু অবসর পেত না। এই জন্যেই প্রিয়তা বিশেষ করে এই পরিবারের মানুষগুলোকে বেশি ভালো লাগতো না। কিন্তু ভাগ্য, প্রিয়তার ভাবনার মাঝেই সাদনান কফি মগ হাতে আগে বউয়ের দিকে এগিয়ে দিল। প্রিয়তা একবার চুমুক দিয়ে সেটা ফের সাদনানের হাতে দিয়ে উঠে যাওয়ার জন্যে উদ্যত হতেই সাদনান প্রিয়তাকে টেনে ধরে। কফি রেখে শক্ত হাতে বউকে নিজের সাথে চেপে ধরে বলল,
ছাড়তে ইচ্ছে করে না।
নিচে যেতে হবে, আপনার না আবার কি কাজ আছে? প্রিয়তার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে রুমের বাহির থেকে একজন কাজের লোক জানালো নিচে সাদনানের সাথে দেখা করতে লোকজন চলে এসছে। সাদনান গম্ভীর কণ্ঠে জানালো,
আপনি যান, আসছি আমি।
তবে বউকে ছাড়ে না।
কাবার্ডে একটা ব্যাগ রাখা আছে, সন্ধ্যায় ওগুলো পরে নিবে।
বলতে বলতে নিজের অধর বউয়ের অধর আলতো ছুঁয়ে দিয়ে ছেড়ে দিল। প্রিয়তা মাথা নেড়ে বলল, আচ্ছা। সাদনান আর কিছু বলে না, কফি হাতে রুম হতে বেরিয়ে যায়। পেছনে পেছনে প্রিয়তাও আসে।
এই এই তুই এদিকে কোথায় যাচ্ছিস? ঠ্যাং ভেঙে দেবো আর এক পায়ে করে ওদিকে বেরোলে।
রাহান হঠাৎ কোথা থেকে এসে কথাগুলো বলে উঠল। সারা আকস্মিক এভাবে রাহানকে সামনে দেখে একটু ভয় পেল। দু কদম পিছিয়ে গেল, ভ্রু কুঁচকে নিয়ে জানালো।
তিন্নি আপু আছে ওখানে?
তিনি চলে এসছে, দেখিস না ওখানে কত ছেলে।
রাহান ফুঁসে উঠে বলল। সারা ফ্যালফ্যাল করে রাহানের দিকে তাকিয়ে আবার বাড়ির ভিতর চলে এলো। অদ্ভুত মানুষ, এভাবে বলার কি আছে? একটু সুন্দর করে বললে কি এমন হতো? রাহান প্রেয়সীর এভাবে নিঃশব্দে স্থান ত্যাগ করায় বুঝতে অসুবিধে হয় না প্রেয়সী অভিমান করেছে, কিন্তু অভিমান করলেও কিছু করার নেই। এত এত মানুষজন, কার নজর আবার পড়ে বসে, পরে দেখা যাবে তার প্রেয়সীকে নিয়ে আবার টানাটানি শুরু হয়ে গেল। ওয়াসিফ দেওয়ান বেশ আয়োজন করে পুত্রবধূর জন্য হলুদের জিনিস সব পাঠিয়েছে। যদিও জাফর মির্জা নাতনির হলুদ বিয়ের অনুষ্ঠান কোনোটাই কমতি রাখছে না, কিন্তু এসব কোনো ব্যাপার না। এই সব কিছু স্বাভাবিক হলেও অস্বাভাবিক হচ্ছে হলুদের দিন জামাই নিজেও বউকে হলুদ দিতে এসেছে। কিছু মানুষ আর চোখে তাকাচ্ছে, তো কেউ আবার ফিসফিস করছে, কিন্তু মির্জা বাড়ির কারোর এসবে মাথা ব্যথা নেই। যুগ পাল্টেছে, এটা তেমন কোনো আহামরি কোনো ব্যাপার না। ওয়াজিদ আসাতে আরো খুশি হলো সবাই। রিধির মা বাবা ভীষণ খুশি। মেয়ের জামাই যে মেয়েকে প্রচুর ভালোবাসে এটা নিঃসন্দেহে মানতে হবে। ওয়াজিবের জন্যে রিধির পাশে বসার জায়গা করা হয়েছে। ওয়াজিদ বসে আছে, রিধিকে সবাই হলুদ দিচ্ছে।
আপনি বুদ্ধি কি সব লজ্জার সাথে সাথে গিলে পানি দিয়ে খেয়ে ফেলেছেন?
রিধির ফিসি ফিসি কণ্ঠে এরূপ প্রশ্নে ওয়াজিদ থমথমে কণ্ঠে জবাব দিল।
একদম না।
আপনি কেন আসতে গেলেন?
রিধি ফের জিজ্ঞেস করে। ওয়াজিদ আগের ন্যায় থমথমে কণ্ঠে বলল।
আমার মনে হচ্ছে না কোনো ভুল করেছি। কোথাও লেখা আছে হলুদ নিয়ে জামাই আসতে পারবে না?
না, সেটা নেই, কিন্তু মানুষজন।
রিধির সম্পূর্ণ কথা না শুনেই ওয়াজিদ বলল।
তুমি ভালো করে জানো রিদি, আমি কে কি বললো এসব ভাবি না। জীবন আমার তো মজিও আমার।
লাল পাড়ের হলুদ শাড়ি, ছোট ছোট একজোড়া স্বর্ণের দুল, গলায় একটা লকেট, ঠোঁটে গোলাপি রঙের লিপস্টিক, লম্বা চুলের মোটা বিনুনি কাঁধের একপাশে রেখে সেটাই একটা বেলি ফুলের মালা পরিয়ে দিল সাদনান। বউয়ের প্রতিবিম্ব ড্রেসিং টেবিলের আয়নার দিকে একদৃষ্টিতে তাকিয়ে থাকে। প্রিয়তার সাথে একবার চোখাচোখি হয়েছে। প্রিয়তা লজ্জায় মাথা নুইয়ে রাখল।
এত লজ্জা পেতে নেই জান, তবে যে এখনই একটা অঘটন ঘটিয়ে ফেলব।
সাদনানের কথায় প্রিয়তার লজ্জা দ্বিগুণ হলো। লোকটা ইদানিং একটু বেশি বেহায়া কথাবার্তা বলে, শুনলে কান গরম হয়ে আসে, যেমনটা এখন হচ্ছে।
প্রিয়তা সাদনানকে ঠেলে সরাবার চেষ্টা করে বলল, ছাড়ুন, অনুষ্ঠান কখন শুরু হয়েছে? সাদনান প্রিয়তার কথা শুনল, কিন্তু চুল পরিমাণও হাতের বাঁধন ঢিলে করে না, বরং আগের তুলনায় শক্ত করে চেপে ধরে নিজের সাথে। ঘাড়ে নাক ঘষে অধর স্পর্শ করে কাঁধে। প্রিয়তা কেঁপে ওঠে শক্ত করে নিজের শাড়ি খামচে ধরতেই সাদনান বউকে নিচের দিকে ফিরিয়ে নিজের অধরে বউয়ের অধর চেপে ধরে। সময় গড়ায়, কিন্তু সাদনান বউকে ছাড়ার নাম নেই। প্রিয়তা প্রথমে রেসপন্স করলে মিনিট পেরোলেই শ্বাস আটকে আসে, ছোটাছুটি করে। সাদনান বউয়ের অবস্থা বেগতিক বুঝতে পেরে ছেড়ে দিয়ে বউকে নিজের বুকে আগলে নিয়ে জানালো,
এখন এইটুকুই থাক, বাকিটা রাতে হচ্ছে।
বাবার সাথে কথা হয়েছে?
কবির ফোন হাতে ব্যালকনি থেকে রুমে প্রবেশ করতেই তিন্নি উপরোক্ত প্রশ্নটা করে। কবির তিন্নির দিকে পূর্ণ দৃষ্টিতে তাকালো, গভীরভাবে মেয়েটাকে পর্যবেক্ষণ করলো। শাড়িতে চমৎকার দেখতে লাগছে রমণীকে। সন্ধ্যায় পরেছে শাড়ি, সেই জন্যে কিছুটা অবিন্যস্ত, এলোমেলো। লম্বা চুলগুলো খোপা বেঁধেছিল, কিন্তু এখন সেটা পুরো এলোমেলো। কিছু চুল খোপা হতে মুক্ত পেয়েছে, যার ফলস্বরূপ সৌন্দর্য কয়েক গুণ যেন বৃদ্ধি পেয়েছে। কবিরের ঘোর লেগে গেল। কবির ধীর গতিতে এগিয়ে এসে তিন্নিকে আগলে নিল। তিন্নির এলোমেলো অবাধ্য ছোট ছোট চুলগুলো কানের পিঠে গুঁজে দিতে দিতে বলল,
হুম, কাল সকালে চলে আসবে। আজ নাকি মাত্র অফিস থেকে ফিরছে।
তিন্নি নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করে বলল,
সারুন, রাত কয়টা বাজে দেখছেন? ফ্রেশ হতে হবে।
যাও, দ্রুত আসবে।
কবির তিন্নিকে ছেড়ে দিয়ে আদেশের স্বরে বলল। তিন্নি দ্রুত পায়ে নিজের ড্রেস হাতে ওয়াশরুমে চলে গেল। মানুষটা ইদানিং বড্ড বেশি তিন্নিকে চোখে হারায়।
আরে আরে কই যান আপনারা? একটা লাইক দিয়ে যান, এত কিপটামি করেন কেন? একটা লাইকই তো দিবেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে যান।